তো এতক্ষণ দেখাচ্ছিলাম দুটি বাছুর গাড়িতে তোলা হয়েছে, আর এখন কালেকশন উঠবে বড়। এখন কি উঠবে কালেকশন? বাছি উঠবে কি
বড় গায়ে উঠবে, বড় বাছি, বড় বাছি উঠবে এখন।
বড় বাছি? এটা এখন লোডিং হবে।
হ্যাঁ
আচ্ছা, রান্দারা তো? আচ্ছা ঠিক আছে,
মাশাআল্লাহ, ঠিক আছে। একটু ওনার নিয়ে নাও।
এটা আস্তে নিয়ে আসবে। তো খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে মোস্তাকিমদা। তো দেখানো হচ্ছে আন্দারা বাছি, খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আমি দেখাচ্ছিলাম আপনাদের যে দুটি কালেকশন উঠেছে গাড়িতে। তো দুটি বাছুর প্রথমে গাড়িতে তোলা হয়েছে এবং তারপরে একটি আন্দারা উঠছে মাশাআল্লাহ, আন্দারা বাছি। তো আন্দারা বাছিটি লোডিং করা হলো, আরও লোডিং হবে, তো ভিডিওর সঙ্গে থাকো। তো দেখা যাক নেক্সট কালেকশান গাড়িতে তোলা হবে, দেখা যাক কোনটা তোলা হয়। এ কোনটা হবে? এইটা? এটা কি আছে? এটা বাছি নাকি? এটাও বাছি? আচ্ছা,
কি বাছি এটা? আঙ্গুল।
এটা কি অঙ্গল না আন্দারা? আন্দারা বাছি।
সাইজটা বলে দাও। ষাট ইঞ্চি
কি হাইট? ষাট ইঞ্চি হাইট।
হ্যাঁ এই তো দেখো,
আচ্ছা, তো বলছে ষাট ইঞ্চি হাইট।
আছে পুরো।
তো বাইরে নিয়ে যাক, ভালোভাবে দেখাবো। যদি ও বলছে ষাট ইঞ্চি হাইট আছে। আর সব দু হাজার ছাব্বিশ সালে কালেকশান। আর ভিডিও শেষে আমি আপনাদের এই যে কালেকশানগুলো যে ভাইয়েরা এখান থেকে নিতে এসছে একটু আলাপ পরিচয় করব, যে দু হাজার ছাব্বিশ সালের কালেকশান কোথায় নিয়ে যাচ্ছে এবং কোন খাটালে যাবে অবশ্যই একটু আলোচনা করব। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন ভিডিওটি। তো এখন এটা লোডিং হবে, তো আপনারা দেখাবো। আর এদিকে আরও কালেকশান আছে। এটা তো লোডিং হবে না?
হ্যাঁ এটা भी লোড,
আচ্ছা, এটা এটা হরিয়ানা আছে, এ বাচি।
একদম বাছি, একদম পিওর বাছি।
আচ্ছা,
না মুখ থেকে খুলে যাবে না তো?
গলার পাতা কিন্তু খুব খারাপ নেই, ভালো গলার পাতা আছে। ঝুঁটো মাশাআল্লাহ খুব সুন্দর। ছাব্বিশ সালের কালেকশান সম্পূর্ণ এখন তৈরি হয়নি, কিন্তু এখানে যা কালেকশান আছে যে সম্পূর্ণ তৈরি এখনো হয়নি। ছাব্বিশ সালের কালেকশান মানে এখন তৈরি করতে হবে। মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা এই বাঁচিটা বাইরে বার করছে, আপনাদের দেখাবো আমি।
আগে এটা এটা নিয়ে যাবি। রূপ আছে গরুর, রূপ আছে
হ্যাঁ হ্যাঁ, লুক খুব সুন্দর লুক, মানে ভালো কালেকশন এটুকু বলা যায়।
ইনশাআল্লাহ, দেখি কি হয়। এবারে তো আল্লাহর হাতে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, সে তো অবশ্যই। একটা মাঝারি গায়ে এখানে আছে ব্রাউন কালার।
আমার কাছে চল্লিশটা আছে, চল্লিশটা কালেকশন মাসাল্লাহ, যে দেখবে রিটার্ন যাবে না।
হুম, আচ্ছা, আপনার সঙ্গে ভিডিও শেষে একটু কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কেন এই কালেকশানগুলো তো নিয়ে যাচ্ছেন আপনি, কোথায় নিয়ে যাচ্ছেন আপনার অ্যাড্রেসটা একটু আপনি যাওয়ার সময় শুধু বলে দেবেন।
সব সব বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে দেখো। তো দেখো না মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। আমি বলছিলাম যে খাটালের ভিতরে ছিল, অতটা ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু এখন দেখো বাইরে নিয়ে এসছে। ছাব্বিশের কালেকশন মানে একটু তো অবশ্যই কাঁচা থাকবে, আর তৈরি করলে তো পুরো গোল হয়ে যাবে। দেখাই লোড। যে দুটি বাছি লোডিং করা হলো একবার দেখাই আমি আপনাদের, কত সুন্দর কালেকশন দেখো।
साठ मांग रहा था, साठ मांग रहा था, पैंतीस लाख दाम। हाँ ठीक।
হ্যাঁ, ষাট ইঞ্চি হাইট, সঠিক তো? হ্যাঁ সঠিক বলবে, মেপে দেখাতে হবে না, যেটুকু আছে সেটুকু সঠিক বললেই হবে। তো আরও একটি বাছি লোডিং হচ্ছে, দেখাবো। লোডিং করার জন্য নিয়ে এসছে, দেখে নাও।
ও পারে থাক, ও পারে থাক দুজন।
এতক্ষণ দেখাচ্ছিলাম যে তিনটি বাছি কালেকশান লোডিং হচ্ছিল, একটু উপরে উঠলাম, দেখাচ্ছি আমি আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, দেখে নাও।
এটা বেশি ঢামন দেবো। এটা।
নাম মারবে আওয়াজ করছে।
দক্ষিণ বারাসাত এই যে পদুয়ার মোড় থেকে মোস্তাকিমদার গরুর খাটাল দেখে আপনি যা কালেকশন দু হাজার ছাব্বিশ সালের জন্য নিয়েছেন, আপনি কোত্থেকে এসছেন এবং আপনার খাটালের লোকেশনটা আপনি একটু বলে দেবেন।
হ্যাঁ, আমি এসি পাঁচ সরকার সুপার স্ট্রিট, ঠিক আছে।
হুম
আমার মাল থাকবে বারুইপুর আসমা ধাবা, পাতাবাই খাটালে আমার মাল ওদিক দিয়ে সেল হবে দু হাজার ছাব্বিশ থেকে আমার।
হুম পাতা ভাইয়ের খাটাল।
হ্যাঁ, আসমা ধাবা।
আচ্ছা, আসমা ধাপা, মানে আসমা ধাপার কাছেই খাটালটা।
হ্যাঁ, আসমা ধাবার পাশে আসমা ফ্লাইওভার থেকে নেবে একটু খাটাল আছে, দু মিনিটের রাস্তা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
ভালো ভালো কালেকশান আছে দু হাজার ছাব্বিশের জন্যে, ঠিক আছে।
হুম
ডায়েরির নাম আছে আসমা ডায়েরি। কালেকশান মাসাল্লাহ সব ভালো হয়েছে।
মোট চারটে বাছুর নিয়েছেন আর আর তিনটে বড় বাছি।
হ্যাঁ, চারটে বাছুর আর তিনটে বড় বাছুর, তিনটে বাছি, সব বাছি, কেউ বুড়ি গায় না।
আচ্ছা কি? আচ্ছা আচ্ছা
ইনার কাছে মাসাল্লাহ কালেকশন প্রত্যেক বছর ইনার কাছে কালেকশন ভালো আছে।
আচ্ছা
আর আসার ডেটের মধ্যে এনার কালেকশন ভালো থাকবে এনার কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা। তো এই মোস্তাকিন্দার খাটাল থেকে আমি এতক্ষণ আপনাদের ভিডিও করে দেখাচ্ছিলাম, আজকে লোডিং ভিডিও ছিল এবং দাদা এসছে রাসমা ধাপার কাছে, ওনার হচ্ছে একটি খাটাল আছে, মানে দু হাজার ছাব্বিশ সালের কালেকশান উনি এখান থেকে আজকে লোডিং করলো। আর মোস্তাকিন্দার কাছ থেকে আজকে কিছু জিজ্ঞাসা করবো যে মোট কটা কালেকশান আপনি আজকে বিক্রয় করলেন একটু বলবেন।
বড় তিনটে বাছি আছে, হুম, আর চারটে ছোট বাছি।
তিনটে বাছি আর চারটে ছোটো বাচ্চা, মানে সব দু হাজার ছাব্বিশ সালের কালেকশান।
দু হাজার ছাব্বিশ
আচ্ছা, এরপরে কি আপনার খাটালে মাল আসবে?
মাল আসবে।
আচ্ছা, আপনি কি এরপরে কি আরও মাল নেবেন, মানে এখানে আসবেন?
আরও মাল নেবো এনার থেকে। আমি না এমনি বলে দিলাম এখন থেকে কেমন মাল লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।
হ্যাঁ, ঠিক আছে।